মা গো মা, যে চিনি দিছেন ডায়াবেটিস বাড়ি যাইব।
জামাই 2000 টাকা চট করে দিয়ে ফেলো আমার হাতে।
কি কইলেন? দেখেন শাশুড়ি আম্মা, প্রতি সপ্তাহ সপ্তাহ আপনি টাকা চান, ঘটনা কি? আপনি পাইছেনটা কি যে আপনার টাকা দিতে হবে? টাকা দিয়ে কি করবেন আপনি?
টাকা দিয়ে কি করে না মানুষ, দেখছো না আমাদের ফ্যাশন, এই চুলের কালার, ফেসিয়াল, শাড়ি, এগুলো কি দিয়ে কিনতে হয়? টাকা লাগে তো এসব কিনতে।
তাই নাকি? তাই বলি জামাইয়ের কাছে প্রতি সপ্তাহ টাকা চাবেন, আর আপনি বুড়া মানুষ চুলের এত ফ্যাশন করেন না, ঘটনা কি? আপনার চুল কালা না থাকবো, রঙ্গিলা বানাইছেন কি? আপনি কি এই বুড়া বয়সে আবার হাঙ্গা করবেন?
খবরদার মুখ সামলে কথা বলবে, আমি মোটেই বুড়া না, মাত্র 22-এ পা দিয়েছি।
তাই নাকি? তাহলে তো আপনার মেয়ের বয়সে নাই।
নাই
নাই, তাহলে কি কচা বাচ্চা বিয়ে করছি নাকি? হ্যাঁ, কি শুনাইলাম এগুলা?
এত কথা দরকার নাই তো তোমাকে, তোমার কাছে আমি টাকা চেয়েছি, টাকা দাও।
একটা টাকাও পাবেন না, সোজা কথা, কোনো টাকা পাবেন না। রাস্তা রাস্তাতে ভিক্ষা করেন যান।
কি বললে? তোমার এত বড় সাহস, তুমি শাশুড়িকে বলছো ভিক্ষা করে খেতে?
তো কি করবো, জামাইয়ের কাছে হাত পাতাচ্ছে, বাইরে যাই ভিক্ষা করে খান, সম্মান বাড়বে।
ঠিক আছে, আমিও তোমাকে দেখে নিচ্ছি। আমাকে বলে ভিক্ষা করে খেতে।
উনি আমারা দেখাই নিবে। আরে ভাই, জিব্বা লম্বা হয়ে গেছে, খুঁজি খুঁজি খায়, সাইয়া সাইয়া খায়, জামাইয়ের কাছে সাইয়া খায়, বুঝো না কি নির্লজ্জ মহিলা।
জামাই, তোর এত বড় সাহস, হ্যাঁ? দোকানে দাঁড়ায় বাইরের মানুষের সামনে আমারই অপমান করস? হ্যাঁ, তুই রিনা খানের জামা হইয়া রিনা খানকে অপমান করস? তোকে আমি এই ব্যাপারটা বুঝিয়ে দিব এর কি ফল। উফ, মাথা গরম হয়ে গেল আমার। উর্মি, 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 হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
ও মা, কি হইছে? কি
আরে কি হয় নাই সেইটা ক।
কি হয় নাই?
তো জামাইরে দেখলাম গাছতলায় বসে রয়েছে।
কি দেখলা? ও মনে হয় বাতাস বাতাস খাইতে আছে, কারেন্ট নাই তো।
আরে না, একটা সেরি লইয়া
একটা সারিলি কি?
বসে বসে।
ও মোর মনটাই কয় হ্যাঁ কোনো বুন টুন হইতে পারে, পাড়া প্রতিবেশী, বুঝছো? তোমার জামাই তো আবার গপ্প সপ্প করার অভ্যাস আছে, মনে হয় গরম লাগছে, ওই হ্যারে না বাতাসও খাইতেছে গাছতলা ভাইয়া আর গপ্প করতে আছে।
আরে না না,
কি কি
বুঝলি না,
পুটুস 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 বাদ দিছে
পাগল। পরকিয়া, পরকিয়া।
পরকিয়া?
হ্যাঁ, তো জামাই পরকিয়া করে।
কি কইতাছো মা, মোর জামাই পরকিয়া করে? না না না, তোমার কোনো সমস্যা হইতাছে, তুমি মনে হয় ভুল দেখছো। ও তোমার হয়তো সানি পড়ছিলে, হে ঠিক করছিলে?
কবে ঠিক করছি জামাই থেকে টাকা নিয়া?
ঠিক মতন ধুয়ে দাও।
কি কস? ওই দেখ একটা লাল পিঁপড়া হাইটটা যাইতেছে, ওইটা আমি দেখি এখন। কবুতরের মতো।
ও ঠিকই তো আছে, হ্যাঁ তোমার চোখে তো একটা স্পষ্ট দেখতে আছো, তার মানে কি তোমার জামাই সত্যি সত্যি পরকিয়া করে? মাউগর মাউগর কত বড় সাহস, ঘরে কত সুন্দর একটা হুড়পড়ি আছে, হেইয়ে তুইও পরকিয়া করতে আছে, তুমি কিছু বললা না?
আমি বলি নাই মানে? আমি বললাম আমার পরীর মতো এত সুন্দর একটা মাইয়া ঘরে থাকতে তুমি এরকম পরকিয়া করতেছো, আমি কিন্তু যাই নালিশ দেবো। যান যান, আপনারা কে শাশুড়ি বেলা মানে, আপনারা তো আমি গোনাই ধরি না, কোথায় নালিশ করবেন করান গিয়া, আমি পরকিয়া ছাড়ুম না।
কি এত বড় কথা বলছে তোমারে? রিনা খানরে অপমান করছে? হ্যাঁ, মুই তো কত সুন্দর একটা মাইয়া, মুই তো আর আস্তে আস্তে বুঝামু না, ঘরের মধ্যে আদর করে নিয়ে তারপর ধরিয়া কাটতে দিমু,
কি করতে দিবি?
আটকাইতে দিমু।
যাক বাঁচা গেল।
হ্যাঁ
না মানে
আচ্ছা ঠিক আছে, আরো ঘরের ভিতরে লও, আইসো কষ্ট করে রোদের গামছো গামছো একটু লেবু চিপতে তারপর একটু শরবত গুলাই দেই, খাবাও।
মাথা খারাপ, তোর বাড়িতে আমি খামো না? না তোর বাড়িতে আমি থাকুম না, শরবত আমি খাম না, আমি মার্কেটে যাবো, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ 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 খাবাও। আর তোমার জামাই আর একলাকে জামা নে, মুই যামু কামে ছেলে। মায় তো চলে গেছে, যাক হ্যাঁ রে আবার আদর যত্ন করে লইয়ে মনে, কিন্তু ওই মাগর মাগর যে মোরে ঠকাইতে আছে, এইটার একটা বিচার করতে হইবে। ওই মাগর মাগর কমে আছে, এই গহন বিশ্রী বের করতে হইবে, হ্যাঁ পর ধরে কাটিয়ে দেওয়া লাগবে।
1 2 3 4 গো, ওহ আল্লাহ, 5 6 7 গো, 0 8 9 গো।
কে 100 পূরণ করতো খেলাই তো হইতো। হ্যাঁ সমস্যা কি? মুই কালা, হ্যাঁ মুই কালা, মোরে ভাল লাগে না, কমে গলাটা কমে। হ্যাঁ হুরপরিটা কই? হ্যাঁ
কইছে কোন শালায় তুমি কালা?
তুই কইছস শালা, মোরে লাগে না বালা।
এই স্বামীরে তুই তো অহংকার করতেছ। এই অভদ্রতা কবে হইলা তুমি?
ও মুই অভদ্র, আর তুই যে বললকে ছলনা করস, তুই খুব ভদ্র না বেয়াদব?
আম্মা হঠাৎ করে এসে বিয়াদব, লগেরটা কই? কি মাথা ঠিক আছে না ভূতে ধরছে?
না মোর মাথা ঠিকই আছে, কিন্তু তোর মাথা ঠিক নাই। তোর মাথা দিয়ে একটা বাড়ি দিয়ে তোর স্মৃতিশক্তি ফিরাই লইতে হইবে। তোর কত বড় সাহস, তুই রিনি এখানে মাইয়ের অপমান করস। এ তুই মোর মায়ের চিনস না? আই মোর মা তোর কলজাটা টাইম নেই হিজিয়ে লাইবে।
চিনি।
তোর কত বড় সাহস, মোরে ঠকাইতাছস। মাইয়াকে ভালো লাগে? হ্যাঁ সুন্দর সুন্দর মাইয়াকে ভালো লাগে। কয়টারে বউ বানাইবে না আমি? হ্যাঁ একটা দুইটা তিনটা নাকি 10টা নাকি 100টা, কোনটা?
ব্রেক দাও, ফালতু কথা বলবা না। তুমি ছাড়া আমি আর কোনো মেয়ের চিনি না, কারোর সাথে প্রেমও করি না। এই ফালতু কথাগুলো তোমার কে লাগাইছে, তোমার কানে কে দিছে কত?
কেডা কইবে? কেউ কয় নাই, মুই জানি। মোর চোখ হইছে সিসি ক্যামেরা, মোর চোখ ফাঁকি দেওয়া এত সোজা না, বুঝো নাই?
ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, জীবনে কারো দিকে তাকাই নাই, মদ খাই নাই, সিগারেট খাই না। এখন তোমার ব্যবহার হই না, আমার সব নেশা করতে ইচ্ছা করতেছে, আমি একদম খারাপ হয়ে যাব।
খারাপ তো এমনি হয়ে গেছো, খা সমস্যা কি? আর তুই না খাওয়াইলেও মদ মুই তোরে খাওয়ামু, কারণ নেশা করলে মানুষ বেমাক কথা কইয়া দেয় সত্যি কথা। তোরে নেশা করাইয়া তোর পেট থেকে মুই সমস্ত সত্যি কথা বাইর করমু, তোর পেটের মধ্যে কোন মাইয়ে আছে।
ওগুলা ফিল্মে হয়, বাস্তবে হয় না। নেশা করে সত্য কথা বলে। শোনো, বাজে কথা বললো না। আমার পাশে কোনো মেয়ে নাই, কোনো মেয়েদের সাথে আমি আড্ডা মারি নেই। তুমি তোমার মায়ের মতো হইও না, তোমার মা হইলে একটা ফালতু মহিলা, তার মতো হইও না, ভালো হও।
তাহলে তো ঠিক সন্দেহ করছি, আর মোর কান পর্যন্ত ঠিক কথা আইছে। তুই মোর মায়ের অপমান করছস, মোর মায়ের উল্টাপাল্টা কথা বলছস, তোর খবর আছে। তার মানে এইটাও সত্য, তুই মাইয়ের লাগে প্রেম করছস না? মুজেই হনছস মুই আমু অমনে মাইয়ের ভাগাইতেছস।
আরে কারে বোঝায় এ শালার মাতারি কথা শুনো, তোমার মা প্রতি সপ্তাহে আমার কাছে টাকা চায়, জামাই বাবা 2000 টাকা দাও, যখন তখন টাকা চায়, 2 দিন পরে চায়, 7 দিন পরে চায়। আমি এত টাকা তারা কোত্থেকে দিব? সে ফ্যাশন করে। আমি কইলাম শাশুড়ি আম্মা আপনি টাকা দিয়ে কি করেন? আমি ফ্যাশন করবো, মার্কেটে যাবো। সে যা তা। আমি কইছি কেন আপনি বুড়া বয়সে এ চুল কালার কেন করছেন? আপনি এখন নামাজ কালমা পড়বেন, আল্লাহ ডাকবেন, আপনার এই অবস্থা কেন? তারা আমি ঝাড়ি দিয়ে কইছি যান রাস্তা রাস্তায় ভিক্ষা করেন। এই কথাগুলো কইছি, সে কি করছে তোমার কাছে যাই আমার নামে উল্টা পুল্টা লাগাইছে, লাগাইছে না?
খবরদার, মোর মা সম্পর্কে একটা উল্টাপাল্টা কথা বলবা না। এখন নিজের দোষ মোর মা ঘাড়ের উপরে চাপাই দিতে চাও না? হ্যাঁ, মোর মা তোমার দ্বারা টাকা চাইছে, মোর মা নিজের টাকা দিয়ে মোর মা ফ্যাশন করে, তোমার সমস্যা কি? মুইও তো ফ্যাশন করতে পারি, কিন্তু তুমি তো খয়রাইতা, মোর তার টাকা পয়সা দাও না। আর হ্যাঁ সারা মোর মা সত্য কথা বলে, মোর মা তো স্বীকার করছে তোমার কাছ থেকে টাকা নিয়ে চোখের অপারেশন করছে, আর এটা তো ভালো কাম, মানুষের চিকিৎসার লেগে টাকা দিলে এটা তো একটা ভালো কাম, আল্লাহ খুশি হয়।
বিশ্বাস করো, বিশ্বাস করো, এত কথা বলার দরকার নাই। আমি যা বলছি সত্য বলছি। তোমার মা আমার নামে তোমার কাছে বদনামি করছে।
বিশ্বাস ঘরে যাইয়ে বিশ্বাস করমু, ধরলে কাটিয়ে দিলে মুখ থেকে সমস্ত কথা বাইরে যায়।
কাইটে দিবা মানে কয় কি?
হলার ফলা কম দেহ। ওঠ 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 এন থেকে।
কি করছি?
কি করস নাই তুই?
আরে আমি কি করছি? ও মা, আমি কি করছি?
কি করস নাই? কোনে যাস?
কি বাবা, আমি কখন
এদিকে আয়। মদ খাও, গাঁজা খাও, নেশা করো, বাবা টানো। হালার ফলা আমি থাকতে তুই এসব জিনিস খাস কেন?
হ্যাঁ আল্লাহ কাকা, আমাকে আমি যেগুলো খাইতে বলছি তোমাকে।
কে বলছে? এটা পরের কথা, তুই খাস নাই?
আমি কবে খাইছি, কোন জায়গায় খাইছি?
কবে খাইছস, কোন জায়গায় খাইছস, সব ডিটেইলস এখন আমার কাছে আছে। আজকার পর থেকে মাতারি তোরে আমি তালাক দিমু।
ইয়াল্লাহ, প্লিজ এটা বললো না। আমার এই কথা শুনলে আমার সারা শরীর ধরতরে কাঁপে।
তুই যখন মদ খাস, গাঁজা খাস এসব শুনছি, তখন আমারও সারা শরীর থরথর করে কাঁপে।
কিন্তু আমি নিজেরা কন্ট্রোল কইরা তোর কাছে অব্দি আইছি, তোর দুইটা বাড়ি মারমু দেখা। হালার ফলে তুই মদ গাঁজা খাইতে গেছস কেন? তোর বাইরে খাওয়া লাগবে, তুই ঘরে এসে খাইতিস।
আল্লাহ, এগুলা কি বাড়িতে আমি খাই না? গেল কি কয়, আমি এগুলো বাইরে ঘরের ভিতরে খাবো কেন? আমি বাইরে যা খাবো কেন? এটা তোমাকে কে বলছে? একটা বার বলো প্লিজ, আমি কিচ্ছু জানতে চাই না। আচ্ছা তুমি আমার ঘরে, তোমাকে দেখার পর তোমার তো মদ না, গাঁজা না, ইয়াবা না, পিন না, চস না, কোনো কিছু আমাকে তোমার কাছে কিছুই না, নাথিং ফর মি।
যদি নাথিং টু সে হয় তাহলে আমার দুলাভাই তোর নামে এসব মিছা কথা কইলো কেন? আমার দুলাভাই ফেরেশতার মতো মানুষ, জীবনে কোনোদিন মিছা কথা কইছে? আর আমার দুলাভাইয়ের কি খাইয়া দাইয়া কাম নাই? তোরে নিয়ে মিছা কথা আমার কাছে বানায় বানায় কইবো?
এই কথা তুমি তোমার দুলাভাই বলছে?
হ্যাঁ, আমার দুলাভাই কইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কেন বলছি আমি জানি না। উনি যেহেতু পেরেস্তা, আমাকে ওনার সামনাসামনি কথা বলতে হবে, প্লিজ একটু সুযোগ করে দাও আমাকে।
সামনাসামনি কথা কওয়ার কোনো কাম নাই। তোরে আমি তালাকের কাগজ ধরাইয়া দেবো, তুই তোর বাপের বাড়ি চলে যা।
ইয়ালা বলে না প্লিজ, আমি আমাকে একটা বার জন্য সুযোগ দাও। আমি তোমার সামনে যাই, আমি 2 মিনিট কথা বলবো, তারপর চলে যাবো।
তুই দুলাভাইয়ের সামনে যা, জাহান্নামে যা, এই বাড়ি থেকে বেরো, বেরো,
ও মা, ও মা, ও মা, ও মা, ও
বেরো। আজকে খালি বাড়িতে আয়, তোর বিচার যে কি হইবে আমি নিজেও জানি না।
উপরে রেখে না। ও মা, ও মা, ও মা, ও মা, ওরে আল্লাহ রে, আমাকে বাড়ি গিয়ে তো ফাড়াই ফেলছে। আল্লাহ হারুই না, আমি জীবনে মদ গাঁজা ইয়াবা না টিয়াবা কয় কে গুণ, এগুলো জীবনে চোখে দেখিনি। তুই আর বাইরে, তুই আর নামে আর বোর কাছে হ্যাঁ উল্টা পাল্টা কথা কই, এত মাথা ব্রেন ওয়াশ করছ। আজকে তো তোকে আমি ওয়াশ করে দিব, চার তোকে তো মারি ফেলবো, তোকে তো বাগা দিতে নেই, তোকে কোনায় দিও একটু একটু দিতে দিতে তাই। ও মা গো, শতানের বাচ্চা দিয়ে এখানে বসে আছে। আজকে তোকে আমি খাই ফেলবো। খামো কেমন? এত বড় তো একলা ফালা সম্ভব না। দেবা
দুদিন হরে জামাই ঘরে এক কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, দুদিন হরে জামাই ঘরে যাইবি চলিয়া, কান্দিস রে।
পানা বাচ্চা।
আই কিরা
আচ্ছা, আপনি এখানে দৈনিক কাম করলে কত টাকা নেন?
কিরা 300 টাকা।
আমি আপনাকে 600 টাকা দিব।
ওমা কিনলে?
আপনি আমার লগে যাইবেন, ওই যে অর্ডার আছে না স্যার,
হুম হাঁটাই দে
এই অর্ডার মারকম, এমন মার মারবেন লগে আমি তো মারকম।
মারতাম কেন? 600 টাকা দিবা কেন?
600 টাকা দিব মাত্র 10 মিনিটের ভিতরে।
হ্যাঁ
তারপরে মারি আড্ডি কুটি ভাঙি দিব, খাবেন নি?
তুই আরে কও খালি, আই তোর সব হাঁটাই গেলাম
তা আমি তো আপনাকে টাকা দিব, আপনি না আমাকে মারবেন।
না, খালি কথার কথা কইলাম আরে।
কথার কথা সবকিছু বলতে না, আমাকে যেটা বলছি ওইটা করেন। কিট্টু দিয়ে গেলেন, কিট্টু দিয়ে গেলেন,
ঠিক আছে, একটু কাঁচা দিয়ে গেলাম, যাইয়ে থোতা হবে ব্রেক মারে দিম একবার।
একদম একদম হিটে বেড়ায়। হ্যাঁ চলে না মামা।
ঠিক আছে, কাঁচা দিয়ে।
ও মা, আরে কই
মা, ও মা, আরে কই গেলা? আরে এদিকে আয়ো,
আরে কি চাইছিল আজকে?
সর্বনাশ হয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়েছে? আগুন লাগছে?
আরে আগুন লাগে না, যুদ্ধ লাগছে, যুদ্ধ।
আরে দেখ, তার ফিলিস্তিনি ইসরায়েলের যুদ্ধ সারা বছরই লাগে থাকে, নতুন কি যুদ্ধ লাগছে সেটা কর।
আরে তুমি কি যুদ্ধ লাগছে বুঝতাছো না? তোমার দুই মেয়ের জামাই একবারে এমন যুদ্ধ লাগছে, বিশাল বড় মারামারি, একবারে মনটাই কয় একটা আরেকটারে মাইরা লাগবো। কি ব্যাপার মা, তুমি তো পাগলও না ছাগলও না, হুদাহুদি কে লেগে আসতেছো?
আরে আমি তো এইটাই চাইছিলাম।
এটাই চাইছিলাম মানে?
এই কে কারে বেশি মারতেছে রে?
কে কারে বেশি মারতেছে এটা দেখি নাই, তবে আমি দেখছি কি জানো, মনে করো যে ছোট দোলাভাই আছে না শামীম, ও একটা গন্ডা ভাড়া করে নিয়া হায়ার করে যাইতেছে বড় দুলাভাইয়ের কাছে। দুলাভাইরে মনে হয় ইচ্ছা মতো মারবো।
ইরে, এটা আরো খুশির খবর, আমি তো এইটাই চাইছিলাম।
তো আমি তো কিছুই বুঝতেছি না, তুমি তাড়াতাড়ি যাও, নাইলে তোমার দুই মাইয়ার সংসার একবারে মনে করো যে জালে যাইবো, বুঝছো কি?
ঠিক আছে আমি যাবো ঠিকই, কিন্তু তুই ভাবিস না যে ওদের আমি মারামারি ছুটাতে যাবো। আমি দূরের থেকে খালি মজা নেবো, মজা নেবো। চল আমার সাথে, আয়। Left right left right left left right left.
তেল গেল ফুলাইয়া, বাতি যায়নি ভিয়া, কি হবে আর কান্দিয়া রে। আহ, কি সুন্দর দুনিয়ায় মানুষ 100-200 তলা বিল্ডিং বানায় থাকার জন্য, কিন্তু থাকতে তো পারবে না, সবাইকে মাটির নিচে চলে যাইতে হবে। অথচ এই গাছগুলা, প্রকৃতি কত সুন্দর, অক্সিজেন পাইতেছে, কি সুন্দর সুন্দর। মানুষ আসলে বেঈমান। আমার আশেপাশে মানুষ দুটা শয়তান ঘুরতেছে।
তোর বাপ করে দিব। হ্যাঁ দাঁড়া, তোর পাই, তুই দাঁড়া দাঁড়া।
ঠিক আছে দুলা ভাই, চিলিপক টাং
আর এত বুড়ো হয় না যে আমার ধরে উঠেবি। ঘটনা কি? এইভাবে পজিশন হইয়া সাথে একটা সুইপার নিয়ে আসছো, এইভাবে আসলে কেন আমার সাথে?
এ সুইপার ন, এ লেবার আরে ভাড়া করে আনছি, তোরে মারা লাইন ধরে বাচ্চা।
ড্রেস ডুসে তো সুইপার মনে হইতেছে।
ওই তো আরে কিন্তু
আমাকে মারার জন্য তুই কইরা কথা বলতেছো?
হ্যাঁ
আমি তোমার বড় ভাইরা, সম্মান দিয়ে কথা বলো।
তোর বাইরা গোষ্ঠী গেলে আলার বোঝা না, বাইরা কি আমি পূজা করি, বাইরার নাম আজকে তোর মুছে গেছি।
আবার কেন, আমার অপরাধ কি?
তোর অপরাধ কি?
হ্যাঁ,
হ্যাঁ কোনাকাটির মধ্যে দিলে তখন ঠাস ঠাস করে সব বাইরে যাবো।
আরে বলো না কি করেছি আমি,
তুই আমার বউর সাথে লাইন গার্ড করালাই, আমার নামে উল্টা সিধা কথা বলছ। আমি বললাম বাবা খায় গা গা খা এ মদ খায় এরকম বলো ব্যাগ তুই দেখছ, এটা আমার বউয়ের কাছে বলছে কেন?
কখন বলছি?
কেন বেটা?
তাও তো ঠিক। এই কখন বলছি?
এটা এখন তুমি বলতে পারো না, আবেগ কাজ করতেছে না এখন।
মানকিন আপনি আমাকে বলেন কোন চালে দিয়ে আগে মারতে হবে?
এই তোমার ক টাকা দিতে কইছে?
600।
আমি 700 মারো।
আমি তোর 1000 দিও, 3000 দিও।
এ আমি 2000 মারো। এ টাকার দিকে যাস না, টাকার বড়াই করিস না।
হ্যাঁ তুই টাকা বাড়া করছ।
গতকাল স্বপ্নে সোগারে হিট টিট টাহানি চালাইছি, আর তোরা তো দুগা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, না মামা
এই 2000 বাড়া হয়েছে, মারি গেলাম তোমাকে।
না না কাকে আমি তো 3000 বলছি তোকে, এটা বাদ দে, এটা পরে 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 দিয়ে আলাপ এই যে পিছনে কথাটা, আমিও রাস্তা আস্তে আস্তে স্বপ্নে দেখছি যে তোকে কেমনে কেমনে মারবো, কিভাবে ধরবো, আগে এইভাবে ধরবো, তারপর এইভাবে ধরবো।
3000 মারি দিলাম, শেষ করে দিন।
হ্যাঁ,
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা,
এই এত ধর।
মা তুমি তাড়াতাড়ি আটকাও।
ও ও মা গো, ও বাবা, ও মা, বাঁচাও বাঁচাও বাঁচাও।
দে দে দে, আহ মজা পাইছি।
মা ওরা ওখানে মারামারি করতে আসছে আর তুমি মজা পাইছো? হ্যাঁ কা এ থামো থামো কইতেছি, মারামারি করো, থামো থামো, এমনাও এমনাও, আও এগুলা
আমার মাইরে হালাইছে, মারি হালাইছে, আমার মাইরে হালাইছে, আমার সাহস এমন মারা মারছে।
আও সবাই আও। মা সমস্যাটা কি বলো তো? মা তোমার সমস্যাটা কি বলো তো? ওরা মারামারি করতেছিলে আর তুমি এনে খাড়াই খাড়াই হাতে তালি দিতেছিলে, মজা নিতেছিলা আর বলছো যে ভালো হইছে ভালো হইছে। হ্যাঁ কে
মজা নেবো না? তোর জামাই আমার অপমান করছে দোকান ভর্তি মানুষের সামনে। আমারে কয় আপনি চুল লাল, আপনি ফ্যাশন করেন কেন, আপনার বয়স বেশি, যান যান ভিক্ষা করেন, ভিক্ষা করে খান। কেন কইছে জানো? মাত্র 2000 টাকা চাইছিলাম দেখা।
কি টাহা চাইছো, টাহা দেয় নাই, এই লিগে বাইরে বাইরে গন্ডগোল পাকাই দিলে। হ্যাঁ তুমি তো যে কোনো মুহূর্তে মোরাও মারিয়ে ফেলাইতে পারো। ও এই এর লেগেই তুমি এই সময় বাড়িতে যাইয়া মোর জামাই সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছো না? এই কথাও তোমার মিথ্যে ছিল। তোমার কথা হুইনা মোর জামাই আমি কত মারধর করছি, পিঠে এখনো মাইরাছে।
আচ্ছা মা, তুমি যে আমার জামাই সম্পর্কে উল্টাপাল্টা বলছিলে ও নেশা করে, তার মানে কি এইগুলো মিথ্যা ছিল?
সব আমার সাজানো চক্রান্ত। ভালো করে বইলা দে জামাইদের, শাশুড়ির সাথে যেন আর বেয়াদবি না করে। যে বেয়াদবি করবো ওরে আমি একটা না একটা প্যাচ লাগাবো।
আচ্ছা আম্মা, আমার কি অপরাধ? আমরা তো আমার বাড়িতে গেলে আপনারা তো সেবা যত্ন সব করি, আমাকে কিলাই বলছেন? আমি বাবা খাই, মদ খাই, গাঁজা খাই, এটা কিলাই বলছেন আম্মা?
ওই যে কথায় আছে না, জিয়েরে মাইরা পুতের বউরে শিক্ষা দেয়, তরে দোষ দিয়া আমি আরেকজনের শিক্ষা দিলাম যাতে কেউ আমার সাথে বেয়াদবি না করে ভবিষ্যতে।
এই শালার মাতারি সিনেমা রিনা খান আছে না, হেরাও ফেল করবো।
এই চাপ, আবার বেয়াদবি।
দেখো মা, ওরা কোনো বেয়াদবি করে না, ওরা যা কইছে ঠিকই তো কইছে। তুমি একজন বিধবা মহিলা, তোমার চুলের কালারের অবস্থা এই হইবে কা? ঠোঁট ভর্তি লাল লাল লিপস্টিক দিয়ে এলাকাটা ঘোরো। এই যে এই গেটআপ, এই গেটআপ তোমার মানায়? এক ওয়াক্ত তো নামাজ পড়ো না, রোজা তো যেন রাহ হই না। দেখো তোমার যে বয়স, 2 দিন পর যাবা মরে।
এই বয়সে আল্লাহ বিল্লাহ করবা, রোজা রাখবা, নামাজ পড়বা, এইটাই তো কাম। সামান্য তোমার 2000 টাকা দেয় নাই বললে তুমি মাইয়ের সংসারটা নষ্ট করতে চাইছিলা। তুমি ভাবতে পারতেছো ওর লাগে যদি মোর লাগে ছাড়াছাড়ি হইয়ে যাইতো তাহলে কি হইতো? মোর তো আবার তোমার ঘরে যাইয়া উঠে বইয়ে থাকা লাগতো, সবাই মোরে কলঙ্কিনী কইতো। শোনো, তুমি অনেক করছো, তোমার অনেক বেয়াদবি ক্ষমা করে দিছি মা হিসাবে। তুমি যদি নিজেরা না পাল্টাও তাহলে কিন্তু মা বললে তোমারে মুই পরিচয় দিমু না। এন্ড ভুল কি করবে, ভুলেরটা ভুলের ব্যাপার।
কেন তুই পরিচয় দিবি না? আমার মা মানুষে অসম্মান করে, আমার কি গায়ে লাগে না? শোনো মা, তুমি নিজেরে পরিবর্তন করতে না পারলে আমাকে দুই বোনটা তুমি কোনো পরিচয় দিও না, তোমার মতো মায়ের আমাকে দরকার নেই।
একদম রাইট।
না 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 ফুল, না রে উর্মি, আমি এখন বুঝতে পারছি আমার বয়স হয়েছে, আমার এখন বুঝা শুনে চলতে হবে। এখন থেকে আমি নামাজ পড়ুম, রোজা রাখুম, সবার জন্য দোয়া করুম।
আহ, এখন ঠিক আছে, এখন মনে হইতেছে সিনেমার আনোয়ারা।
জামাই আবার বেয়াদবি।